তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি একটা থিসিস হয় তাহলে কি তার থিসিসটা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে মানে অবস্থানটা তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন

পরিবারের থেকে সবাই আসলে সরকারের কোন না কোনো ভাবে ছিলেন সবসময় সৈয়দ আশরাফুল ইসলামের কথা সৈয়দ নজরুল ইসলামের কথা বলেছে তার পরিবারের আসলে মানে সদস্য আওয়ামী সর্বোচ্চ পর্যায়ে দ্বিতীয় সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত উঠেছিল এবং আপনি এনটি থিসিস এবং সিনথেসিস কথা বলেছেন আপনি এটিও জানেন 75 থেকে 96 সাল পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা দেখেন ঠিক একইভাবে যেমন 75 থেকে 96 পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা নিষিদ্ধ ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে বঙ্গবন্ধুকে নিয়ে কোনো ধরনের যেটাকে তথা কথিত যেটাকে আমরা বলি যে যে ইয়া হবে মানে বঙ্গবন্ধুর যে কন্ট্রিবিউশন খুন্ন করা হবে এমন ধরনের বক্তব্য দেয়া যাবে না ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কিন্তু ছিল সেই আইন সেই সেই যেভাবে উপস্থাপন করা হয়েছিল সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ এখন ইতিহাসে ইতিহাস কিন্তু ম্যাথস না ইতিহাস কোন এটা একটা এটার অবজেক্টিভ অ্যানালিসিস এর জন্য ডোরটাকে ওপেন রাখতে হবে এবং এটাকে আপনি এটাকে আমরা কোন ধরনের ম্যাথস এর মতো কনক্লুশনে যেহেতু আসতে পারি না বা এটার কোন ধরনের সলিউশন নাই সেটা সবার

এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে যেটাকে পারিবারিক একটা ট্যান্ডার হিসাবে চালানো হয়েছে পারিবারিক ট্যান্ডার শেখ রাসেলের নামে জন্মদিন শেখ এই যে পারিবারিক ট্যান্ডার চালানো হয়েছে ফজিল উদ্দিনের নামে জন্মদিন এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিসা সবাই ইকুয়াল প্রপোর্শন ভিত্তিতে পাবে আমরা সেই চর্চা আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিসাই পাওয়া উচিত

ব্যাকস্টেজে যাদেরকে অমিলিক ফেলে দিয়েছিল অর্থাৎ কাল্ট ফিগার শেখ মুজিবকে যেভাবে কাল্ট ফিগার বানানো হয়েছিল অন্যান্য আশেপাশের ফিগার গুলোকে একদম উইপ আউট করে আমরা চাই প্রত্যেকেই এই হিস্ট্রিতে প্রপার ভাবে চর্চিত হোক সবাইকে নিয়ে আলোচনা করা হোক সবার যেই রাজনৈতিক হিসা ঐতিহাসিক হিসা তাকে সেভাবে বুঝে রাজনৈতিক হিসা এবং আমরা তাজউদ্দিন আহমেদের কথা আমরা বলতে পারি সৈয়দ নজরুলের কথা আমরা বলতে পারি আমরা ভাষা নিকে কিন্তু আমরা চর্চা করতে সেভাবে দেখি নাই আমরা যদি দেখেন গত 16 বছরে শুধুমাত্র বঙ্গবন্ধু বঙ্গবন্ধু এটাকে আমরা গতকাল একটা তবুও দেখে বঙ্গবন্ধুকে নিয়ে চর্চা করা নাকি একটা সওয়াবের সমপর্যায় পর্যন্ত হয়েছে না অতিকথন তো মনে করি যে ব্যক্তিকে নিয়ে ক্রিটিসিজম না থাকবে সে ব্যক্তির বৃদ্ধি প্রসার কোনোটাই থাকে না অতিকথন তো একটা সবই মানে ব্যক্তিগত তাহলে তাহলে দেখেন এখন যে আন্দোলনগুলো হচ্ছে বিভিন্ন সময়ে যে আন্দোলনগুলো হচ্ছে বেশিরভাগ কিন্তু প্রাতিষ্ঠানিক যে আন্দোলন অর্থাৎ কোন একটা ফোর্স থাকছে রিটায়ারমেন্ট একটা গ্রুপ এখন তো দেখা গিয়েছে কি ক্লাব গভর্নমেন্ট হয়ে গিয়েছে বিভিন্ন রিটায়ার্ড অফিসাররা তারা ক্লাব বানাচ্ছে ক্লাব বানায় বানায় তারা হচ্ছে আবার চাকরিতে ফিরতে যাচ্ছে আপনি কিচ্ছু মনে করবেন না হাসান আব্দুল্লাহ আপনার কথার সাথে আমি শেখ হাসিনার কথার অনেক মিল পাচ্ছি আমি মিলটা ধরাই দেই মিলটা কিরকম আমি আপনাকে বলি ধরেন আপনারা যারা কোটা বিরোধী আন্দোলন করছেন বাংলাদেশের সমস্ত লোকজনের তুলনায় তারা তো একটা ছোট একটা পার্সেন্টেজ তাই না তো এটাকে যদি তারা একটা মানে ছোট জায়গা থেকে বা অন্য জায়গা থেকে তিনি যেভাবে বাতিল করে নাকচ করে দিতে চেয়েছিলেন যেটি ব্যাকফায়ার করেছে তাকে আপনারও কি সেভাবে কথা বলছেন আব্দুল্লাহ দেখেন খালিদ ভাই নাকচ করার কোন বিষয় না আপনার গভর্নমেন্টকে তো এখানে এই সময় দিতে হবে পর্যাপ্ত সময় আপনি আজকে গভর্নমেন্ট আট তারিখ ফর্ম হয়েছে আর দুই দিন পরে হচ্ছে আপনি ইন্ডিভিজুয়াল একটা কোন কারণ নিয়ে আপনি রাস্তায় নেমে যাচ্ছেন এখন আমরা কিন্তু বারবার আমরা তাদেরকে রাস্তায় নামতে বাধা দেওয়ার মতো আমরা কেউই না আমরা কিন্তু এই অথরিটি আমরা হোল্ড করি না

নাকি মাইনাস আওয়ামী লীগ প্লাস বিএনপি করতে চায় লেয়ারে চলে গেছে আলোচনাটা দুইটা লেয়ারে চলে গিয়েছে আমি একটু পিছনে আপনার যে মানে প্রশ্নটা একটা মিসকনসেপশন না হয় পাবলিক পারসেপশনে থেকে যাবে আমি স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে যে কাউকে আন্দোলনে বাধা দেওয়া সেটা রাইট বৈষম্য ছাত্র আন্দোলনে নেই বা যারা হচ্ছে বিপ্লব করেছে তাদের নেই কিন্তু আমরা যেহেতু সবাই চাচ্ছি গভর্নমেন্টটা ফেল না করো কে গভর্নমেন্টের পর্যাপ্ত সময় দিতে হবে গত ষোলো বছর যেহেতু আমরা অপেক্ষা করতে পেরেছি বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন অসঙ্গতি নিয়ে কিছুদিন গভর্নমেন্টকে আমরা সময় দিয়ে একটা নির্দিষ্ট একটা যৌক্তিক সময় পর্যন্ত দেন হচ্ছে আমরা যেই যে আমরা দেখেছি ভাই আপনি টিএসসি তে আসেন ডিভোর্সের ইস্যু নিয়ে পর্যন্ত হচ্ছে টিএসসি তে মানুষ আসে ডিভোর্স এর ইস্যু চাকরি জাতীয়করণ করা তারপর হচ্ছে গ্রেডুয়েশনের জন্য কেউ নাইন গ্রেডে রয়েছে তার তাকে এইট গ্রেডে নিয়ে যাইতে হবে ইলেভেন গ্রেডে তার গ্রেডে নিয়ে যাইতে হবে প্রত্যেক দিন এই পার্সোনাল ইস্যুগুলো নিয়ে কিন্তু আসে এটা হচ্ছে একটা বিষয় সুতরাং আমরা হাসিনার সুরে কথা বলছি না অর্থাৎ গভর্নমেন্টকে যুক্তি সময় আমরা আমরা গভর্নমেন্টের সমালোচনা করি আমরা গভর্নমেন্টকে যখনই দেখছি যে হচ্ছে প্রপারলি পাবলিক যে পারপাস রয়েছে আমরা যে স্বপ্ন নিয়ে হচ্ছে এই গভর্নমেন্ট এসেছিল সেটা যখন আমরাও কিন্তু গভর্নমেন্টকে এই গভর্নমেন্টকে কিন্তু ব্যাপারটা এমন না যে ছাত্রলীগের মতো আমরা গভর্নমেন্টকে সবকিছুতে কিছুতে আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি ব্যাপারটা কিন্তু এমন না

আপনাদের সাথে কি আলোচনা করে নিয়োগ দেওয়া হচ্ছে যে এই লোককে নিয়োগ দিতে হইলে কি আপনারা বলবে যে না উনি আওয়ামী লীগ করে জন্য দেওয়া যাবে না ব্যাপারগুলি কি এরকম মানে আপনারা আর কি ওকে খালে খালেদ ভাই আমি এই জায়গাটাকে স্পষ্ট করি প্রথমত এই যে আমাদের ক্ষোভটা ছিল এই দায়িত্বটা কার ছিল এই দায়িত্বটা ছিল যেহেতু গভর্নমেন্টটা দুই মাসের বেশি ফর্ম হয়েছে এই গভর্নমেন্টেরই কাজ ছিল যে এই বছরে এই সরকারটাকে এই অবৈধ সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বারবার দেখেছি হাইকোর্ট এক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এখানে দেখেছি জুডিশিয়ারি বিভাগকে ব্যবহার করে আওয়ামী লীগ সরকার বিভিন্ন বিষয়ে তার নিজের মতো করে সাজিয়ে নিয়েছে এখন দেখেন এই এই কাজগুলো এই কাজগুলো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে কাজটা কিন্তু ছিল যেটা আইন মন্ত্রণালয়ের তারা যেহেতু করেনি পরবর্তীতে একটা পর্যায়ে আমরা দেখলাম হাইকোর্ট প্রাঙ্গনে আবার খুনি আসিনাকে পুনর্বাসন করার জন্য সেখানে হচ্ছে মিছিল দেওয়া হচ্ছে এখন যেখানে এত আমাদের সরকারকে যথেষ্ট সময় দিলেন আমি আপনাকে বলতে চাই যে আদালত প্রাঙ্গনে খোদ

ওকে ঠিক আছে এক একদম এক কথায় উত্তর আমরা বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো লিস্ট দেই দেই না এবং দিব না কেন দিব না কারণ এটা হচ্ছে মূলত প্রধান বিচারপতি সহ অন্যান্য যারা বিচারপতি বা এই বিষয়ে যারা হচ্ছে কনসার্ন কর্তৃপক্ষ তাদের কাজ এখন আমি যদি একটা লিস্ট ধরাই দেই যে বিশ জনকে পদত্যাগ করেন পঁচিশ জনকে পদত্যাগ করেন মানে ইট উইল নট অ্যাকচুয়ালি সেট এনি পারফেক্ট ইনস্ট্যান্স ইনস্ট্যান্স তো যার জন্য আমরা এটা করেছি যে যারা গত ষোলো বছরে এই আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন অবৈধ জাস্টিস নিশ্চিত করেছে তাদেরকে সেখানে হচ্ছে অপসারণ করতে হবে এখন আমরা দেখেছি যে পাঁচ আমাকে আমাকে প্রশ্ন করতে পারেন এটা তো হাইকোর্টের স্যাংটিটি নষ্ট করছে এটা হাইকোর্টের একটা স্যাংটিটি রয়েছে বিচারালয়ের একটা স্যাংটিটি রয়েছে ভাই সবই ঠিক আছে ডেমোক্রেসিরই কিন্তু একটা স্যাংটিটি রয়েছে একটা স্টেটের একটা স্যাংটিটি রয়েছে গত ষোলো বছর ধরে এই স্যাংটিটি গুলো কিন্তু নষ্ট করে ফেলা হয়েছে ইনস্টিটিউশনালি নষ্ট করে ফেলা হয়েছে তখন কিন্তু এই স্যাংটিটিকে রিস্টোর করার জন্য আমরা এগিয়েছিলাম সুতরাং আমরা যদি মনে করে থাকি আপনি আমাকে বলতে পারেন আমাদের লেজিটিমিসি কি আমাদের লেজিটিমিসি হচ্ছে গণ অভ্যুত্থান গণ দিয়ে হচ্ছে আমরা লেজিটিমিসি না আমি লেজিটিমিসির প্রশ্ন আসছে না হাসাদ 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 আমার একটা ছোট হাসাদ রাইট নাই হাসাদ আমার একটা ছোট এখানে আমাদের একটা ভুল হয়েছে আপনি আমার মাফ করবেন আমার সবাই কো একটা ছোট প্রশ্ন সেই প্রশ্নটা হচ্ছে যে বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন সৈয়দ রেফাত আহমেদ আমি তাকে 30 বছর ধরে চিনি আমি তার পিতাকেও চিনতাম তার মতো এরকম একটা ম্যান অফ ইন্টিগ্রিটি আমরা আমরা আর কবে এত রকম আমার না এখন জামান আমিও তাকে ত্রিশ আমি তাকেও ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে চিনি এখন যিনি আইন উপদেষ্টা রয়েছেন জনাব আসিফ সজুল তাহলে আপনাদেরকে তাদের উপরে কোনো আস্থা নাই যে তিনজনের কথা আমি বললাম এই তিনজন কিন্তু এই ব্যাপারে কাজ করে যাচ্ছেন করছেন এখন আপনি এই যে গভর্নমেন্টের প্রতি আপনি আমরা সবসময় যে পজিটিভ থাকবো ব্যাপারটা এমন না গত দুই মাসে দুই মাসে যদি আমি ধারাবাহিক ভাবে কোন কাজের প্রায়োরিটি সেট করি এই প্রায়োরিটির মধ্যে কিন্তু এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে এই গভর্নমেন্ট কোনো ধরনের এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি যেহেতু নেয়নি এটার সুযোগে আওয়ামী দোষর যারা রয়েছে তারা হাইকোর্ট প্রাঙ্গনে আবার পুনর্বাসনের জন্য দশজন লোক স্লোগান দিয়েছে দশটা উকিল স্লোগান দিয়েছে দশজন পনেরো জন আমি দেখেছি তার চেয়ে বড় কথা হলো এটা নিয়ে যেটাকে পদক্ষেপ নেওয়া বলছেন আপনার আন্দোলন তখন শুরু করেছেন যখন আপনি দেখেছেন বিচারকের বিপক্ষে গিয়েছে কোনো না রেফাত আহমেদ আগে থেকে মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ স্পষ্ট করে না হয় মিসকনসেপশন থাকবে সেটা হচ্ছে আমরা কোন ইন্ডিভিজুয়াল বিচারকের কোন লিস্ট কিন্তু আমরা দেইনি এখনো পর্যন্ত কোন ইন্ডিভিজুয়াল লিস্ট আমরা বৈষম্য শিক্ষা আন্দোলনের পক্ষ থেকে দেইনি সেটা হচ্ছে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি কনসার্ন অথরিটি তারা সিদ্ধান্ত নিবেন যে কোন কোন বিচারপতি কোন ধরনের বিচার ম্যানিপুলেশনের কাজে যুক্ত ছিলেন তারা সেই বিষয়টি সিদ্ধান্ত নেবেন আপনি কি জানেন একটা এক লাইনে কি বলবেন আপনি কি জানেন একটা ভুল করার কথা বলছিলেন যে এটা আপনাদের ভুল হয়েছে এটিকে এক লাইনে একটু বলবেন এটি কোনটা আমি জি আমাদের ভুল হয় ইয়েস আমাদের ভুল হয়েছে আপনি আমাকে মাঝে মাঝে আমাদেরকে প্রশ্ন করা হয় যে আমাদের লিগ্যাল অথরিটি কি বা আমাদের এই কাজের জন্য আমরা কেন করব দেখেন এই কনস্টিটিউশনের আন্ডারে এই কনস্টিটিউশনের আন্ডারে এই গভর্নমেন্টের শপথ পাঠ করা এবং যে বর্তমানে রাষ্ট্রপতি রয়েছে এইটারকে আমরা মনে করি যে পাঁচই অগস্টের পরে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের একটা পলিটিক্যালি মিসলিড করেছে আমরা তখন এই আমরা কনস্টিটিউশনকে বাদ দিয়ে যদি আমরা একটা বিপ্লবী সরকারের দিকে যেতাম তাহলে আজকে আমরা ফুললি

সুতরাং আমাদের সময়ের ব্যাপারে একদম পুং মানে একেবারে টাইট থাকতে আমি যেটি জানতে চাইবো আপনার কাছে এই ব্যাপারে আপনার মন্তব্য এই বিচারকের অপসন দাবি হাইকোর্ট ঘেরাও করা ইত্যাদি আপনি যদি এক দেড় মিনিট আমাদের বলতেন ধন্যবাদ হ্যাঁ খালেদ ভাই আমি এটা নিয়ে কথা বলেছি এবং আমি খুব স্পষ্ট বলতে চাই বিচারকদেরকে নিয়ে ডিল করা উচিত ছিল জরুরি ছিল শেখ হাসিনা তার মাফিয়া সরকার তৈরি করার ক্ষেত্রে প্রতিটা ইনস্টিটিউট ভেঙেছে এবং এর মধ্যে যেটা হতোই আপনি নিজে বিচারালয়ে কাজ করেছেন আপনি জানেন যে ওটাকে সবার আগে দলীয়করণ করা হয়েছে এবং বাংলাদেশে বিচারালয় বলে কিছু ছিল না এবং উচ্চ আদালত যে জায়গায় পৌঁছে গেছে যেখানে তাদের লোকজন তারা যেভাবে বসিয়েছে সেটাকে নিয়ে ডিল করা জরুরি ছিল এবং আপনি যে কথাটা বললেন আমি এটার সাথে একেবারেই একমত যে প্রধান বিচারপতি যিনি এখন আছেন আইন উপদেষ্টা যিনি আছেন আমরা তাদেরকে চিনি এবং যিনি অ্যাটর্নি জেনারেল আছেন এই কাজটা তাদের করাটাই যথেষ্ট ছিল এবং ছাত্ররা যে গেল যে কাজে। যেটা বলছেন শুরুতে যে ভুল বা সঠিক ওই ডিবেটে না ঘটনাটা যেহেতু এইভাবে ঘটেছে এখন ধরুন প্রথম প্রথম সরকার গঠন দু চার দিনের মধ্যেও মাঝে মাঝে তারা এটা করেছেন এবং হাসপাত নিজে এটার একটা সাক্ষী আছেন আমি হাসপাতকে এটা মনে করিয়ে দেই এইচএসি পরীক্ষা যখন জন্য হয়ে। কাজটা করেছিল। হাসনাত এবং হাসনাত চেষ্টা করেছেন ওদেরকে মানানোর জন্য যে এইচএসসি পরীক্ষা বাতিল করা যাবে না শেষে যে বৈঠক হয় সেখানেও হাসনাথ ছিলেন কিন্তু উনি পেরে ওঠেন নাই তার মানে খেয়াল করছি আমরা হাসনাত যেখানে থাকছেন বা সার্জিস যেখানে থাকছেন সেটাই সঠিক আর অন্য কেউ যেখানে থাকতেন সেটা সঠিক না এরকম একটা ডিবেট কিন্তু তৈরি হচ্ছে সো আজকে যখন 2 মাসের বেশি পার হয়ে গেল সরকারের সেই সরকারের সময় যখন ছাত্রদেরকে গিয়ে চাপ প্রয়োগ করতে হয় আমি এটাকে একটা ব্যাড প্রেসিডেন্স মনে করি এতে খুব বড় সংকটের জায়গা আছে আমরা খেয়াল করব আমি আমি এখন যারা হাইকোর্টে বিচারক আছেন তাদের মধ্যে অনেকেই আমার পরিচিত মানে আপনি যদি আমাকে ধরে নেন যে আমি তাদের সম্পর্কে কিছুটা জানি আপনি কি দেখে নিশ্চয়ই জানেন সৈয়দ রেজা ফাতহ আহমেদ মাননীয় প্রধান বিচারপতি দায়িত্ব নেয়ার পরে যাদেরকে আসলে দায়িত্ব দিয়েছে মামলা শুনতে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করতে তাদের মধ্যে থেকেও কাউকে কাউকে অপসারণের দাবি হাসনতা করেছে না আসলে এবং সিটি করেছেন স্পেসিফিকলি শেখ হাসিনা এবং মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল মাননীয় প্রধান বিচারপতি তারা কিন্তু সেটা যদি হয়ে থাকে কারণ আমাদের দিনের শেষে আমরা আসলে কি করতে চেয়েছি আমরা ইনস্টিটিউট তৈরি করতে রয়েছিটিউট শেখ ভেঙেছেন পথে যাচ্ছি যে আমাদের একজন প্রধান বিচারপতি এসছেনগ্রিটি বলে আমরা খুব ভালোভাবে চিনি